জয় শ্রী কেদার। টাকা লাস্টে সব ঢুকছে। এটা হচ্ছে আলোকনন্দা, এটা মন্দাকিনী গেস্ট হাউস, এটা হোটেল আলোকনন্দা।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর এবারে কিন্তু আমাদের যাত্রা হচ্ছে হর হর মহাদেবের নামে। আশা করি সবাই বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমাদের কিন্তু এবারে গন্তব্য হচ্ছে kedarnath যাত্রা। আর এবারে কিন্তু শুধু আমরা একা নই, সঙ্গে যাচ্ছে আমার মা আর বিভাসের মা, মানে দুই মাকে নিয়ে কিন্তু আমরা এবারে আমাদের যাত্রা করছি। আমাদের ট্রেন ছিল kumbha express, যেটা কিন্তু শিডিউল টাইম থেকে প্রায় 4 ঘন্টা লেটে ছেড়েছে। তাই বাবা আমাকে আর মাকে কিন্তু হাওড়া স্টেশনে ছাড়তে এসেছে। ট্রেন ছাড়ার আগে কিন্তু মা বাবাকে বুঝিয়ে দিচ্ছে সারাদিনে কি করবে, কখন কি খাবে, এইগুলো। আসলে বাবা তো আমাদের সঙ্গে যাচ্ছে না, তাই কিন্তু মা অনেক খবরদারি করে ওগুলো বোঝাচ্ছে। এবার প্রায় ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। মা আর আমি ভেতরে বসে আছি আর বাবা জানলার বাইরে ঘোরাঘুরি করছে কখন ট্রেন ছাড়ে সে দেখার জন্য। আমি আর মা কিন্তু হাওড়া থেকে উঠছি, বিভাস আর বিভাসের মা কিন্তু উঠবে আসানসোল জাংশন থেকে।
Finally reached Asansol. Finally reached Asansol. এই যে আমাদের আরো দুই লোক। Hello, welcome to the team. Hello.
ট্রলির কোথায় রাখলি?
Trolley.
এখানে একটা কথা বলে রাখি, এটা কিন্তু October মাস আর আমরা কিন্তু 120 দিন আগে ডট 8টার সময় টিকিট কেটেছি, তারপরেও কিন্তু আরএসি হয়ে গেছিলো, যেটা অনেক পরে কনফার্ম হয়েছে। তাই বুঝতেই পারছেন ক্রাইসিসটি কতটা। কিন্তু 2025 থেকে নিয়ম হয়েছে 2 মাস আগে থেকে টিকিট কাটা যাবে, তার আগে নয়। যাই হোক, এরা কিন্তু বোর হতে হতে মোবাইলে লুডো খেলা স্টার্ট করে দিয়েছে, কারণ kumbha express কিন্তু যথেষ্ট স্লো যাচ্ছে। আর একটু পরেই আমরা কিন্তু haridwar স্টেশনে নামবো এবার, কারণ ট্রেন প্রায় স্টেশনে ঢোকার মুহূর্তে রয়েছে। এখন সময় 10:30। আমরা কিন্তু haridwar এ কোনো প্রি রুম বুক করে আসিনি, জাস্ট ট্রেনে আসতে আসতে একটা রুম আমরা বুক করেছি, কিন্তু কোনো অ্যাডভান্স দিইনি, কারণ haridwar এ কিন্তু রুমের সংখ্যা প্রচুর।
Finally arrived in Haridwar at রাত্রে 10:30।
আমরা haridwar রেলওয়ে স্টেশন। এই দেখুন দুখানা ট্রলি টানছে। नहीं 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 लगेगा अभी।
দুখানা ট্রলি টানছে।
haridwar স্টেশন থেকে কিন্তু আমরা একটা টোটো বুক করে নিয়েছি, ভাড়া নিয়েছিল 100 টাকা। আর আমাদের হোটেল কিন্তু খুব একটা ডিস্টেন্সে ছিল না, কাছেই ছিল। আর হোটেলের নাম ছিল কিন্তু লীলা যাত্রী ভবন। আজ রাতটুকুই কিন্তু শুধুমাত্র আমরা এখানে থাকবো, কারণ কাল সকালে কিন্তু আমাদের অন্য প্ল্যান, মানে আমরা কাল সকাল থেকে রওনা হব kedarnath যাত্রার উদ্দেশ্যে। তাই কিন্তু একেবারে আমরা ডিনার মানে রুটি তরকারি কিনে লজে ঢুকেছি।
লাস্টে সব ঢুকছে। এখন বাজে 10:45, আমরা ঢুকছি, জাস্ট ঢোকাই হবে। এটা আমাদের রুম, এইমাত্র ঢুকলাম। 4 বেড, 2 বেড এবং দুটো ফ্যান আছে। কেমন ঠান্ডাও লাগছে। ঠিক আছে,
রুম তো যথেষ্টই ভালো, সাথে কিন্তু ওয়াশরুমও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, সাথে গিজারও রয়েছে। রুম রেন্ট পড়েছিল কিন্তু মাত্র 800 টাকা।
একটা ব্যালকনি আছে, দেখা ব্যালকনি, কুলার আছে। হ্যাঁ, একটু ভেতরে সোজা, এটা পুরো মার্কেট এরিয়া ওই দিকটা। একদম সোজা চলে এলাম, ডান দিকে নিলাম না, হ্যাঁ একটা ডান দিকে টার্ন নিয়ে পুরো গুগল ম্যাপ ভরসা সোজা চলে এলাম। 550 মিটার দেখাচ্ছিল স্টেশন থেকে। লাল।
Tired and exhausted. Good morning from day one at Haridwar. Packing complete. 5:10 বাজে, 5টায় টাইম দেওয়া ছিল, গাড়ি চলে এসছে, ফোন করা হয়ে গেছে। ডট 5টায় লাগেজপত্র গোছানো হয়ে গেছে, এই যে ট্রলি ফলি সব কমপ্লিট। এবার আমরা বেরোবো।
গুগল থেকে এই চেক আউট হয়েছে। এটা আমাদের গাড়ি চলে এসেছে। টাইম করে 5:20 এখন।
haridwar থেকে একদম ভোরবেলা বেরোনোর কারণই হচ্ছে আমাদের ড্রাইভার ভিকি ভাইয়া আমাদের বলেছিল এই রাস্তাটা কিন্তু যত সকাল হয় তত বেশি ট্রাফিক হয়ে যায়, তাই একদম সকাল সকাল ফাঁকা রাস্তায় উনি আমাদের নিয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, আমরা কিন্তু kedarnath যাওয়ার জন্য কোনো রুম বুক করে যাইনি, কারণ আমাদের ড্রাইভার দাদা ভিকি ভাইয়াই বলেছে যে আমাদের রুম বা থাকার ব্যবস্থা কিন্তু উনি করে দেবেন। আর এই কথাটা উনি এতটাই অ্যাসুরেন্স নিয়ে বলেছেন যে আমরা কিন্তু ওনার ভরসাতেই এতদূর চলে এসেছি। অন্ধকার থাকতে রুম ছেড়ে বেরিয়েছিলাম, তাই কিন্তু কিছুই এতক্ষণ টের পাইনি। এবার কিন্তু দিনের আলো ফুটে গেছে প্রায়, তাই কিন্তু আমরা এবার দেখতে পাচ্ছি উত্তরাখণ্ডের পাহাড় এবং জঙ্গল। একটানা অনেকক্ষণ গাড়িতে থাকার জন্য কিন্তু মায়েদের অবস্থা খুবই খারাপ হয়েছিল, তাই ওরা একটু রেস্ট চাইছিল, তাই আমরা দাঁড়িয়ে গেলাম এখানে জল খাওয়ার জন্য। আর সাথে দেখলাম উত্তরাখণ্ডের সূর্যোদয়।
চায়ের দোকানে দাঁড়িয়ে গেছি এখন একটা বিস্কুট নিয়ে। ঠান্ডা খেতে ব্যস্ত ওই জায়গাতে।
সকালে প্রথমবার পেলাম বিস্কুট। ওয়েদার ঠান্ডা আছে, আমরা ওদের মনে হচ্ছে না।
ভালো ঠান্ডা। যাই হোক, আমরা তো কালকে কুম্ভতে এসেছি। kumbha express অনেকটাই লেট করেছে।
haridwar থেকে কিন্তু kedarnath যাওয়ার পথে অনেকগুলো ভিজিটিং স্পট পড়ে, সেগুলো আমরা সবটাই দেখব।
এটা হচ্ছে দেবপ্রয়াগ। দেবপ্রয়াগ এই নদীটা অলকনন্দা না? এটা অলকনন্দা, এটা ভাগীরথী, দুটো একসাথে মিশছে। এর নাম দেবপ্রয়াগ।
এখানে একটা কথা বলে রাখি, অনেকেই কিন্তু আছেন যারা শুধুমাত্র kedarnath যাত্রার উদ্দেশ্যে উত্তরাখণ্ড আসেন, কিন্তু আমরা কেদার সাথে বদ্রীনাথটাও দর্শন করব এবং ফেরার দিনে আমরা haridwar এ স্টে করব। তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক ইনফরমেশন কিন্তু আমরা এখানে দেবো যেটা আপনাদের জন্য আশা করি অনেকটা হেল্পফুল হবে। সকালের চা বিস্কুট কিন্তু অনেকক্ষণই হজম হয়ে গেছে, তাই এবারে আমাদের ব্রেকফাস্টের পালা। আর তার জন্য রেস্টুরেন্টে ঢুকে কিন্তু গরম গরম ম্যাগি আর আলু পরাঠা আমরা অর্ডার করে দিলাম।
ব্রেকফাস্ট খাওয়ার পরে এ তো খেতেই পারেনি, তাই তো?
আরে এই প্যাচের রাস্তা আমার খুব সমস্যা হয়, ওর জন্য হেঁটে হেঁটে যাওয়া ভালো।
বাইকে ভালো,
বাইকে হেঁটে হেঁটে যাওয়া অনেক ভালো।
তাই না? হ্যাঁ,
সেই জন্য একটা দিন বমি করিনি আমি, ভুলভাল খেয়ে। না, একদিন যখন অ্যাসিডিটি হয়ে গেছিলো তাই।
এটা হচ্ছে ধারী মাতার মন্দির। হ্যাঁ,
এবার মন হচ্ছে।
ও ও এও তো ভিডিও বানাচ্ছে এখন। কি?
গাড়ি নামিয়ে এখান থেকে এই প্রসাদ অ্যান্ড অল এসব নিয়ে হলো, পুজোর সামগ্রী আর কি। পুজোর সামগ্রী নেওয়া হলো, নেয়ার পর মন্দিরে যাব।
ও ও এও তো ভিডিও বানাচ্ছে এখন।
ওই যে ওইটা হচ্ছে ধারী দেবীর মন্দির, আর এটা হচ্ছে লোকেশন।
জয় মা ধারী মাতার মন্দির।
বাঙালি মন্দির পেলে গড়গড় করে এগিয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে একদম গঙ্গা নদীর নিচে, মাঝখানে একদম।
এটা হচ্ছে ধাড়ি মাতার মন্দির। এটাকে বলা হয় নাকি চারটা ধামে রক্ষা করে এই মন্দির।
মেয়েদের নাকি বান আসলে নাকি ডোবে না।
হ্যাঁ, এ বান আসলে অনেকে ডোবে না এটা।
kedarnath যাত্রায় আমাদের ড্রাইভার যেটা বললো সেটা হচ্ছে যে এই যে ধাড়ি মায়ের যে মন্দির আছে, মানে kedarnath যাত্রার স্টার্টিং এ আগে এখানে দর্শন করে তারপর kedarnath বা বাকি যাত্রাগুলো যেতে হয়, তাহলে নাকি শুভ হয়। অনেকটা সামনে চলে যাচ্ছি, মানে হাঁটতে নিচের দিকে। লোকেশনটা খুব সুন্দর, এই যে দেখা যাচ্ছে। আর নিচের দিকে নামতে হবে, একদম পুরো স্ট্রেট এখান দিয়ে নামতে হবে, স্ট্রেট গিয়ে তবে গিয়ে ধাড়ি মাতার মন্দির।
ধারে প্রচুর দোকান রয়েছে, ঠিক আছে, আমরা ওখানেই প্রসাদটা নিয়ে নিলাম। এখানেও প্রচুর দোকান রয়েছে। এটা ধাড়ি মাতার মন্দিরে চল। বাহ, লোকেশনটা ভালো বেশ।
হাওয়া দিচ্ছে, ঠান্ডা আছে।
ও, এত ভক্তি তো, কাকে প্রণাম করলে? আমাকে? ভালো করে প্রণামটা কর একটু আমাকে। ধাড়ি মাতা মন্দির, লম্বা লম্বা টান দিয়ে দিয়ে মন্দির। নাগাল পাচ্ছি না রে, ও পেয়ে গেছে। আচ্ছা, লম্বা আছে তার মানে। ওয়াও, বেশ সুন্দর এন্ট্রি গেট।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এসে গিয়ে গেছে। আমরা এবার যাচ্ছি সামনের দিকে পুজো দিয়ে।
এখানে জুতো রাখা যায়, ফ্রিতেই রাখা যায়, যে যেমন পারে দান করে। মন্দির ভিজিট কমপ্লিট, ব্যাস বেরিয়ে পড়লাম।
ধাড়ি মাতা মন্দির থেকে কিন্তু পুজো দিয়ে নেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়লাম। আর আমাদের এবার নেক্সট স্টপেজ হবে রুদ্রপ্রয়াগ।
স্থল হচ্ছে রুদ্রপ্রয়াগ।
এটা হচ্ছে অলকনন্দা, এটা মন্দাকিনী, রুদ্রপ্রয়াগ।
এটা রুদ্রপ্রয়াগ। ব্লগার আমরা সব সিঙ্গেল সিঙ্গেল,
আমার ফটো তোলা কেউ নেই। না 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 থাক।
সব পোজ দিচ্ছি Single single. আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি এতক্ষণে, যার নাম হচ্ছে হোটেল আলাকানন্দা। সোনপ্রয়াগ বা গৌরীকুণ্ডে থাকার রুম রেন্ট কিন্তু অনেক বেশি, তাই আমাদের ড্রাইভার দাদা সাজেস্ট করলো সীতাপুরে বলে এই জায়গাটায় থাকার জন্য। আর এর আশেপাশে কিন্তু আরো অনেক হোটেল রয়েছে।
ভিউ। এবং আমরা খাবার নিয়ে চলে এসেছি। এই কথা খাবার কোথায় গেল? মানে খাবার আছে, ঠিক আছে।
হ্যালো, হাই। গৌরীকুণ্ডে যে হোটেল এখানে আছি, একদম সামনে দিয়ে রামপুর এক্স্যাক্টলি।
হ্যাঁ, গৌরীকুণ্ড একদম না, ভুল কেন, রামপুর, রামপুর।
হ্যাঁ, তো সেখানে চোখের সামনে দিয়ে সারাক্ষণ হেলিকপ্টার উঠছে।
এটা আমাদের ব্যালকনি।
এটা ব্যালকনি।
আর রুমগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একটা ট্রিপল বেডের রুম আছে, মানে ডবল বেডের পাইনি। হ্যাঁ, এটা রুম, দুটো রুম নিয়েছি আমরা। এদিকে একটা রুম আছে, আচ্ছা পরে দেখাচ্ছি একটু। এখানে উপরেও প্রচুর রুম আছে, ওটাও ভালো। একটা বেসিন আছে। আর টয়লেটটা আমি নিজেও দেখিয়ে দিই, এটা টয়লেট। এবং হচ্ছে গিজার আছে, গিজার আছে। অন হচ্ছে। একদম নতুন প্রপার্টিটা।
এবারে আমাদের kedarnath যাত্রার সঙ্গী হচ্ছে এই যে আমাদের ড্রাইভার দাদা নয়টা এবার। আর এটা হচ্ছে মামনি, এটা মা। এই বুড়ো বুড়িগুলোকে নিয়ে এসেছি আমরা kedarnath এ।
বুড়ো না, এখানে দুটোই বুড়ি নাকি?
দুটোই বুড়ি, দুই বুড়িকে নিয়ে এসেছি আমরা এখানে kedarnath এ তীর্থ করতে। এই মুহূর্তে আমরা আছি রামপুর। সকাল 5:15 বা 5:30 নাগাদ আমরা অ্যাপ্রক্স বেরিয়েছি হচ্ছে haridwar থেকে। আর রামপুর এসে আমরা পৌঁছালাম 2:15 নাগাদ। আমরা এত সকালে বেরিয়েছি যে আমাদের ড্রাইভার দাদা বলেছিল যে এত বেশি ট্রাফিক লাগছে এখানে, তো এই জন্য সকাল সকাল বেরোনো আর কি। আর আমাদের কিন্তু প্ল্যানিং ছিল যে আমরা থাকবো হচ্ছে গৌরীকুণ্ডে। গৌরীকুণ্ড হচ্ছে রামপুর থেকে কিন্তু গৌরীকুণ্ড কিন্তু রামপুর থেকে 2.5 কিলোমিটারের ডিস্টেন্স, এখান থেকে আরো যেতে হবে আর কি গৌরীকুণ্ড রামপুর থেকে।
ও দেখে দেখে বলছিস, ও সব নোট করে রেখেছে। যাই হোক, মানে অ্যাকচুয়ালি গৌরীকুণ্ডের আগে হচ্ছে সোনপ্রয়াগ, সোনপ্রয়াগের আগে হচ্ছে সীতাপুর, তারপর হচ্ছে রামপুর।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আমরা আজকে থাকবো, রাতে নাইট স্টে করবো, করে কালকে সকাল নাগাদ আমরা বেরিয়ে যাবো।
আমরা রামপুরে থাকছি।
এখানে আমাদের রুম রেন্ট নেওয়ার জন্য কিন্তু আমাদের ড্রাইভার দাদি আমাদেরকে বলেছে, because উনি বললেন যে গৌরীকুণ্ডে থাকার থেকে রুম রেন্ট একটু বেশি হয় ওখানে, তো সেই জায়গা থেকে এখানে থাকলে একটু বেশি হবে।
এটা হলো kedarnath এর রুট ম্যাপ, মানে আপনি যত সীতাপুর রামপুরের দিকে থাকবেন তত কিন্তু আপনার হোটেল চার্জটা কম পড়বে। যত আপনি গৌরীকুণ্ডের দিকে থাকবেন বা সোনপ্রয়াগ থাকবেন হোটেল রেট কিন্তু ততটাই বেশি পড়বে। সেই জন্যই কিন্তু আমরা রামপুরে ছিলাম।
যাই হোক, আমাদের ড্রাইভার দাদার ডিটেলস আর আমাদের পুরো ফুল যে আমরা এসেছি kedarnath ট্রিপে, এই কোথায় থাকছি, কি খাওয়া দাওয়া করছি, আজকে সবাই আমাদের ডে 1 চলছে। সো আজকে বিশেষ কিছু বলবো না, সমস্ত ডিটেলস আমরা দেবো হচ্ছে আমাদের kedarnath ট্রিপের লাস্ট ভিডিওতে।
না, আমাদের রুমের প্রাইসটা বলে দিই। রুমের প্রাইসটা আমাদের কত নিয়েছে জানো? 1700। হ্যাঁ, দুটো রুম মিলিয়ে 1700 নিয়েছে।
একটা 3 বেডরুম, একটা 2 বেডরুম।
একটা 3 বেড, একটা 2 আসতে, হ্যাঁ একটা 2, হ্যাঁ 3, একটা 2, দুটোকে মিলিয়ে আমাদের 1700 নিয়েছে।
বাকি ডিটেলস আমরা সব পরে দিতে থাকবো, কিন্তু আগে আমরা কমপ্লিট করি kedarnath যাত্রা।
হ্যাঁ, কমপ্লিট করার পর তবে ড্রাইভার দাদা নাম্বার আমরা দিয়ে দেবো।
যাই হোক, সমস্ত দিয়ে দেবো। আজকের মতো তাহলে এখানে ডিটেলসটা থাক, কারণ একটু পরে অন্ধকার নামবে, হয়তো কপ্টারের আওয়াজও বেশি করে থাকবে না, হেলিকপ্টার শেষ হয়ে যাবে টাইমিংটা আর কি।
এটা হচ্ছে ব্যালকনি থেকে আমাদের ভিউটা, আর ওখানে ওই যে ট্রাফিকের লাইন লেগেছে প্রচুর। আর এই যে সাউন্ডটা হচ্ছে, এটা হচ্ছে হেলিকপ্টারের সাউন্ড, সারাক্ষণই এখান থেকে চলে। টাইমিংটা ঠিক আবার জানা নেই, বাট ওখানে কিন্তু গাড়ির ভালো ট্রাফিক জ্যাম লেগেছে, কারণ আর কয়েকদিনের মধ্যেই kedarnath যাত্রা বন্ধ হয়ে যাবে, তাই আর কি এত ভিড়, সবার তাড়াহুড়ো বাবাকে দর্শনের জন্য।
ডিনার শেষে এবার ফাইনালি আমাদের ঘুমাতে যাওয়ার পালা, আর কাল ভোর 3টে থেকে কিন্তু শুরু হবে আমাদের kedarnath এর উদ্দেশ্যে যাত্রা। সো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব।
না, এখন বাজে 7টা, একটু ব্রেক কেক খাওয়া চলছে।
খিদে পেয়ে গেছে,
আর জন্য চড়াই বাড়ছে,
2 কিলোমিটার রাস্তা বাকি আছে।
2 কিলোমিটার রাস্তা।
এবার এতটাই কষ্ট হচ্ছে, এর থেকে মনে হচ্ছে
আবার একটু ভিউ
দেখিনি।
সেটা দেখে আসি।